বাচ্চা মার চাঁদের মতো চেহারা সারাদিন লুকাইয়া তাকে রাত্র হলে মরুভূমির পথ দিয়ে দৌড়ে আর কান্দে আর ডাকে মদিনার পাখিরা রে মদিনার খবর একটা খবর নিয়ে যা কুফা নগরীর অবস্থা ভালো না আমাদের বাবা মুসলিম বিন আকিলকে কুরবানি করে দিয়েছে আমরা দুই ভাইকে খুঁজতেছে রাস্তা পাই না কোথায় যাব হুসাইন যেন কুফায় না আসে খবর নিয়ে যা এভাবে একদিন এক রাত দুই দিন দুই রাত তিন দিন পার হইয়া তিন রাতের বেলা দুইটা ভাই একটা খেজুরের বাগানের মধ্যে বসে ছিল রাতে দৌড়াবে মদিনায় যাবে কিন্তু পেটের খিদা পানির পিপাসা আর হাঁটতে পারে না ছোট ভাইটা বড় ভাইয়ের গলায় ধরে কাঁদতেছে ভাই কলিজা শুকাইয়া গেছে রে একটা কাজ সামনে যাইতে পারবো না